আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা খুব খুব ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। এখন আজকে সকালে বানানো হয়েছে আলু পরোটা, সাথে একটু আলুও নিছি, কারণ এই আলুটা বেঁচে ছিল, ভাবলাম পরোটা দিয়ে খাওয়া যাবে। এই যে মাশাআল্লাহ কি সুন্দর পারফেক্ট হয়েছে আলু পরোটা, একদম ভিতরে খুব সুন্দরভাবে আলুগুলো সেট হয়েছে। এই তো এখন আমি আলু পরোটাটা খেয়ে নিতেছি। আর আলু পরোটা খেতে তো অন্য তেমন কিছুই লাগে না, এমনিতেই খাওয়া যায়। তো ভাবছি যদি বা ভালো না লাগে তখন কিছু আলু নিয়ে নিছি, সেই আলুটা দিয়ে খাবো। এখন তো দেখি না ভালোই লাগতেছে। আর এটা হচ্ছে দুপুরবেলা, দেখেন সিঙ্কের কি অবস্থা। আর আমি পরিষ্কারটা না করার কারণ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব সেই জন্য। আর আমার বাসায় যে হারপিকটা দিয়ে আমরা কাজ করি ওই হারপিকটা কিন্তু শেষ, সেজন্য এই তো একটা নতুন হারপিক নিয়ে আসছে। সবসময় আপনারা দুইটা হারপিক ইউজ করবেন, যেটা তো বাথরুমে থাকে ওটা তো বাথরুমে, আর আলাদা একটা হারপিক বাসায় রাখার জন্য, কারণ হারপিক অনেক অনেক কাজে লাগে সেজন্য। সো এই যে এই জায়গাটাতে আমি হালকা করে দিতেছি। আর একটা মাজনি নিয়ে নিছি, এটা একটু খসখসা, যেহেতু তাড়াতাড়ি একটু পরিষ্কার হয় সেজন্য। আর আপনারা সবাই যখন কাজ করবেন গ্লাভস ইউজ করবেন, কারণ গ্লাভস ইউজ করলে খারাপ লাগাটাও থাকে না আর স্বাস্থ্যসম্মত। হাতেও পানি লাগতেছে না যেহেতু শীত। দেখেন আমি কিন্তু হালকা একটু নিছি, নিয়ে বেশি সময় রাখি না, সাথে সাথে ভালো করে ডলে দিতেছি। যদি আপনারা সিঙ্কে বেশি হারপিক দিয়ে বেশি সময় ধরে রেখে তারপর ঘষা মাজা করেন, তখন হারপিকে দাগ পড়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে, অন্যরকম একটা সমস্যা হইতে পারে। তখন আবার যদি বলেন যে আমার ভিডিও দেখে এই কাজটা করছেন, তখন তো আসলে করার কিছু না থাকে না। সো আপনারা এই কাজটা করতে পারেন, সাথে সাথে হারপিকটা দেওয়ার সাথে সাথেই একটু ভালো করে ডলে নেবেন জোর দিয়ে, দেখবেন একদম পুরো ঝকঝকে হয়ে যাবে। আমার এখানে যা হইছে না আপনাদের সাথে তো সবই শেয়ার করব। আর আমি একটুও করি না, স্কিপ করিনি, পুরোটাই দেখানোর চেষ্টা করছি। এই যে আমি ভালো করে ডলে ডলে নিতেছি, দেখেন কারণ আমার এটা কয়েকদিনই হইছে আমি ধোয়া মাজা করা হইতেছে না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করব সেজন্য। জানি সবাই জানে, অনেকেই জানে, যদি তার মধ্যে দুই একজন থেকে থাকে যে আমার ভিডিওটা দেখবে আর উপকৃত হবে সেজন্যই। এই তো আমি ঘষা মাজা কমপ্লিট করে তারপর ধুয়ে নিলাম। দেখেন আমাদের সিঙ্কটা কিন্তু এই যে হালকা হালকা যারা কাজ করছে তারা কিন্তু সিমেন্ট রেখে দিছে, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আরও অনেক ছিল। সো আস্তে আস্তে ঘষে ঘষে তুলতেছি, একসাথে তার তুলানো সম্ভব না। আর যেই ফেক্সলটা ব্যবহার করি বা বেক্সল, এগুলা তো হচ্ছে এখন ব্যবহার করা যদি হয় এই সিঙ্কে তাহলে হারপিকের বেশি কাজ করবে, এটাতে একদম পুরো কালো হয়ে যাবে, সিঙ্কটাই বাদ হয়ে যাবে। সো সেজন্য হারপিক ইউজ করি প্রতিনিয়ত, একটু একটু করে ডলতে ডলতে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। আর এই দেখেন এই সাইডটা পুরো কিন্তু লাল লাল ছিল, আর পানি ইউজ করতে করতে কিন্তু এগুলা যেহেতু প্লাস্টিক ইয়ে হয়ে যায়। সো আপনারা চাইলে হারপিক দিয়ে এভাবে ব্যবহার করতে পারেন। এখন হচ্ছে আমরা ছাদে উঠে পড়লাম, এই যে কিছু গাছ নিয়ে আসছে সেজন্য, আর এগুলা কিছু টপ রেডি করে রাখছে। আসলে এটা কিছুদিন আগের ভিডিও, বাট আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, ভাবলাম আজকে একটু শেয়ার করে দেই। এই যে এই গাছগুলা এটাতে রোপণ করা হবে, আরও অনেক গাছ রোপণ করা হবে। আমার হাজব্যান্ডের ইচ্ছা যে ছাদটাকে গাছে গাছে ভরিয়ে দিবে, আর যেহেতু শীত সেহেতু আমার হাজব্যান্ড আর আমার বেবি চলে আসছে ছাদের উপরে গোসল করার জন্য। যে আব্দুল হাসিব কি করতেছে পানি দিয়ে, ওকে গোসল করানো কিন্তু কমপ্লিট, তারপরে এরকম করতেছে। আর আমি ওর জন্য লোশন আর জামা কাপড় নিয়ে আসছি ওর জন্য, ওকে গোসল করাবো, তারপর পরাবো এগুলা। আর এটা হচ্ছে আমি অনলাইন থেকে কি অর্ডার করছি দেখেন। আর আমি বলতে আমার ননদ, উনি দুইটা থ্রি পিস অর্ডার করছে। আর এটা হচ্ছে আমরা নিছি ফারহানা আপু আছে না, ফারহানা কবির অরিন আপুকে তো অনেকেই চিনেন, ওই আপুর থেকে আমরা অর্ডার করছি। এই যে আপুর এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই তো দুইটা থ্রি পিস। আর এটা কিন্তু যখন নিয়ে আসছে তখন চেক করা হয়েছে, পরবর্তীতে বাসা আনছে, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, সেজন্য এটা কাটা। আমরাও খুলে খুলে দেখতেছি আর আপনাদের সাথেও শেয়ার করতেছি।
আপুর কাছ থেকে যে নিয়ে আসছি খারাপ পড়ে না, ভালোই পড়ছে। আমার কাছে তো এই জামাটা খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ওইটা থেকেও এটাও বেশি ভালো লাগছে। আর এটা মেবি ওড়নাটা হবে, দেন হচ্ছে এটা জামা। আমি আপনাদের সাথে একটু বেশি করে শেয়ার করতেছি খোলামেলা করে। এই যে ভালো করে খুলেই শেয়ার করতেছি। অনেকেই তো অনলাইন থেকে অনেক কিছু কেনাকাটা করলে ভালো পড়ে না, আবার কারো কারো অনেক ভালো পড়ে। বাট আমি যাই অনলাইন থেকে অর্ডার করছি সব কটাই ভালো পড়ছে। এই যে ওই থ্রি পিসটা তো রেখে দিলাম। ওইটা হচ্ছে 1300 টাকা নিছে, আর এটা হচ্ছে দেন 1500 টাকা নিছে। এটাতে কিছু পাতি ছিল, আর সাথে ছিল হচ্ছে কাজ, সুতার কাজই বেশি, সুতার কাজের মধ্যে পাতি ছিল। খারাপ না, ড্রেস সুন্দর। ওইটা পছন্দ করে দিছে ভাইয়া, ভাইয়াকে দেখানোর পরে। আর এটা আমার ননদ, উনি পছন্দ করছে। আমার কাছেও খারাপ লাগে নাই, ভালোই লাগছে। এই যে এখানেও কাজ আছে, মানে সব মিলে অ্যাভারেজে ডান, মানে সব মিলে ঠিক আছে। এই তো আপনাদের সাথে থ্রি পিসগুলো শেয়ার করে দিলাম। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখানে ভিডিওটা শেষ করতেছি।